ভাবতে পারেন, এই দুই হাজার পঁচিশ সালেও নিজের বাড়িতে শিকলে বাঁধা অবস্থায় কাটছে দুই ভাইবোনের জীবন। রাজবাড়ীর পাংশা উপজেলার এই হৃদয় বিদারক ঘটনা সবার চোখে পানি এনে দিয়েছে। জালাল মোল্লা, বয়স পঁয়ত্রিশ, একসময় ছিলেন পরিশ্রমী কৃষক। মাঠে ঘাটে কাজ করতেন, সংসারের ভরসা ছিলেন। কিন্তু হঠাৎ করেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। এরপর শুরু হয় ভয়াবহ সময়। পরিবারের সদস্যদের মারধর, বাড়ি থেকে পালিয়ে যাওয়া, অস্বাভাবিক আচরণ, সব মিলিয়ে পরিবার ভেঙে পড়ে। অন্যদিকে ছোট বোন হাজেরা খাতুন, বয়স মাত্র সাতাশ। সংসার ছিল, সন্তান ছিল, কিন্তু এক ভয়ঙ্কর দুর্ঘটনায় সন্তান পানিতে ডুবে মারা যায়। এই শোক সহ্য করতে না পেরে তিনিও মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। একসময় ভেঙে যায় সংসার, ফিরে আসতে হয় বাবার বাড়িতে, আর সেখানেই শিকলবন্দী জীবন। আজ প্রায় দশ বছর ধরে শিকলই তাদের নিত্যসঙ্গী। নিজের ঘরটাই যেন হয়ে উঠেছে এক ছোট্ট জেলখানা। অসহায় মা বাবা বুক ভরা কান্না নিয়ে সন্তানদের সেবা করছেন। না খেয়ে থাকতে দেখলে সহ্য করতে পারেন না, তবুও প্রতিদিন লড়াই করতে হচ্ছে তাদের সাথে। জালাল ও হাজেরা মাঝে মাঝে মা বাবাকেও মারধর করেন, শরীর জুড়ে আঘাতের চিহ্ন। তবুও মা বলেন, সন্তান তো না খেয়ে থাকলে কেমন লাগে, তাই রান্না করে দিয়ে যাই। এটি এক মায়ের হৃদয়ের সীমাহীন ভালোবাসা, যা কোনো কষ্টেও থামে না। স্থানীয় চিকিৎসকরা বলছেন, সময়মতো চিকিৎসা ও সঠিক যত্ন পেলে এই ভাইবোনের সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু অর্থের অভাবে চিকিৎসা থেমে গেছে। সমাজ ও সরকার যদি পাশে দাঁড়ায়, হয়তো আবারও তারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। কিন্তু দুঃখজনক হল, ভাই বোনের অন্য আত্মীয়রাও তাদের খোঁজ নেন না। অসহায় বাবা মাকেই একা সব দায়িত্ব নিতে হচ্ছে। সমাজের সহানুভূতি আর সরকারি সহায়তা ছাড়া এই পরিবার বাঁচবে কিভাবে? মানবতার কাছে প্রশ্ন, নিজের ঘরে কি এভাবে শিকলবন্দি জীবন কাটাতে হবে এই ভাই বোনকে? তারা কি আর কোনোদিন মুক্ত বাতাসে হাঁটতে পারবে? আপনার সচেতনতা, আপনার ভালোবাসা এই অসহায় পরিবারের জন্য এক টুকরো আশার আলো হতে পারে। আপনার একটি লাইক ও শেয়ার এই পরিবারের কান্না সারা দেশে ছড়িয়ে দিতে পারে। আর এ ধরনের মানবিক সংবাদ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।